আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি স্টাইলের কিছু আজকে টু পিসের কোর্সের দেখাবো। এগুলো একদম গর্জাস কাজের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, এগুলো একদম নিউ কালেকশন, ঠিক আছে? ব্র্যান্ড কোয়ালিটির টু পিসগুলো যারা চাচ্ছেন আজকের ভিডিও আপনাদের জন্য। অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো শুরুতে এই ডিজাইনটাই দেখি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটার হাতাটা কিন্তু ফুললি আমরা এই কাজের ভিতরে পাচ্ছেন। কাপড়টা অরিজিনাল ভাঙচুর, একদম চায়না ভাঙচুর, নিউ একটা ভার্সন, ঠিক আছে? এই হচ্ছে এটার প্লাজোটা, মানে প্যান্ট কাট সালোয়ারটা। প্রাইস থাকবে 600 টাকা। পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু ভিউয়ার্স, অনলি 600 টাকা টু পিসের কর্সেট। এটা একটা কালার, এগুলো বডি হবে ম্যাক্সিমাম 44।
44।
আচ্ছা, ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পড়তে পারবেন। এগুলো রং কষের 100% গ্যারান্টি, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা হবে সি গ্রিন কালার, কালারগুলো দেখেন সবগুলো কালার কিন্তু মাথা নষ্ট। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লেমন কালার, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটা মেরুন কালারটা দেখেন, যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে গর্জাস পার্টিওয়ার চাচ্ছেন আজকের ভিডিও আপনাদের জন্য। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 600 টাকা। এটা হচ্ছে এটার লাস্ট অন কালারটা, ওকে, প্রাইস থাকবে সেম 600 টাকা। ভিউয়ার্স এখন দেখাবো একদম গর্জাস, মানে কোরবানি ঈদের জন্য বেস্ট একটা ডিজাইন থাকবে। এগুলো যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পাবেন। যারা অনলাইন ভাইরাল প্রোডাক্টগুলো চাচ্ছেন আজকের ভিডিও আপনাদের জন্য। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে মাত্র 600 টাকা। এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 পর্যন্ত পরা যাবে।
এটা কিন্তু স্টিচিং ছিল, হ্যাঁ।
এটা হচ্ছে এটার প্যান্ট, এটার ভিতরে 6টা কালার, যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন ভিউয়ার্স। অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস, ওকে। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে মাত্র 600 টাকা। ভিউয়ার্স এইটা দেখেন, এটা একদম নিউ একটা ডিজাইন, যারা হচ্ছে সিম্পলের ভিতর চাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ রাবার এমবস করা, এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে প্রিন্ট করা, খুবই সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এটার প্যান্টটা দেখি, এই হচ্ছে এটার প্যান্টটা, এটার প্রাইস থাকবে 600, এটাও 600 টাকায় পেয়ে যাবেন টু পিস, ঠিক আছে?
600।
এটার কালারগুলো সবগুলো অস্থির কালার আসছে, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন, যারা চিপ অ্যান্ড বেস্ট খুঁজছেন তাদের জন্য। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে মিষ্টি কালার, অনলি 600 টাকা। এটা হচ্ছে পিত কালার, এটাও থাকবে 600 টাকা। এটার ভিতরে এই একটা কালার, এটাও 600 টাকা। শর্টস এরপরে কিছু কোটা জর্জেটের উপরে দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিস, কাপড়টা ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে? এটা কোটা জর্জেট।
এটা ভিতরে কিন্তু ইয়ে দেওয়া আছে, হ্যাঁ,
আচ্ছা, এটা ভিতরে কিন্তু ইনার সেট করা থাকবে, যেহেতু জর্জেটের উপরে ইনার দেওয়া আছে। আর এটার প্যান্টটা দেখাই, প্যান্টটা কিন্তু থাকবে বাটার সিল্কের উপরে, প্রাইস থাকবে 600।
আচ্ছা, এটাও 600 টাকা। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিসের কোর্সেট পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে 600 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান দেখাবো কারচুপি কাজের ভিতরে, দেখতেই পাচ্ছি এটা নেক পোর্শনে কারচুপি কাজ করা থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও কিন্তু বাটার সিল্কের প্যান্ট, 600 টাকা, কালার 6টা। এটা একটা কালার, এটা হোয়াইট কালার। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আসলে এই কালারটা এত সুন্দর। এটা পিঙ্ক কালার, একদম hot pink colour. Last one হচ্ছে কুসুম কালারটা, এটাও থাকবে 600 করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।